Morning, welcome back to my channel. আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি আমার নিজেরই ঘর থেকে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। দুদিন সরস্বতী পুজোর পর আজকে আবার স্কুল। যেহেতু দুদিন ছুটি ছিল ওই জন্য আজকে স্বাভাবিক উঠতে দেরি হয়েই গেছে, এখনই নটা বাজে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। কিছুটা রেডি হয়ে গেছি, চলো বাকি রেডিটা হয়ে বেরিয়ে পড়ি স্কুলের দিকে। আমি যেহেতু স্কুলে যাবো তার জন্য আমি রেডি হচ্ছিলাম, আর মা আমার জন্য রান্নাঘরে টিফিন করছে। এখন ঘর খালি, কেউ নেই। এই সুযোগে, যে সুযোগের সদ্ব্যবহারটা করে কাজে লাগায়, তো চলো আজকে তোমাদেরকে হাতে নাতে দেখাই সে সকালবেলায় উঠে কেউ না থাকলে সামনে সে কি কি করতে পারে। দাঁড়াও, আস্তে করে দরজাটা খুলি। এই দেখো আসামি আজকে হাতে নাতে ধরা পড়েছে। কোকো, কি করছিস? হ্যাঁ, তুই আবার জুতো নামিয়ে এনেছিস কি রে? দেখো এই জুতোটাকে এতক্ষণ বসে বসে কামড়াচ্ছিল, যেই দেখেছে আমি এসছি এখন আমার মুখের দিকে তাকিয়ে আছে, যেন ও কিচ্ছু করেনি, ও কিছু জানেই না। কি করছিস কোকো? সকালবেলা উঠে খেয়েছিস কিছু? কি রে? এই হচ্ছে সকালবেলায় উঠে ওর কাজ, কোথায় জুতো আছে সেগুলোকে খুঁজে খুঁজে বার করে এনে চিবানো। রেডি হয়ে গেছি আমি, একটা কুর্তি পরে নিয়েছি সকাল সকাল। এখানে আমি হয়ে গেছি রেডি, আর আমার পিছনে একজন কি করছে দেখো। আজকে সকালে একটার পর একটা জিনিস নিয়ে বসেছে। এই যে এতক্ষণ হলো জুতো, এবার হয়েছে পাপোশ। এই চলো বেরিয়ে পড়েছি, এবার যাওয়া যাক টোটো। এখানে সাড়ে নটা আমার স্কুল, সেখানে আমার এখানে নটা বেজে গেছে। জানি না আজকে কি হবে, যে এতটা লেট হয়ে গেছে। তো ঠিকঠাক টাইমে যদি টোটোটা পেয়ে যাই তাহলে এতটা সমস্যা হবে না, কিন্তু দরকারের সময় তো আবার টোটো পাই না। চলো পেয়ে গেছি টোটো, চলো চলে যাই।
স্কুলে চলে এসেছি, এসেই আগে হয়ে গেছে প্রেয়ার। আর প্রেয়ারের পরে এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো যে কালার ড্রেস পরে দাঁড়িয়ে আছে, আজকে হচ্ছে ওর ওর বার্থডে। তাই এই প্রেয়ারের পরে আমরা সবাই মিলে, সব টিচাররা আর যত স্টুডেন্ট আছে সবাই মিলে ওকে আমরা এখানে বার্থডে উইশ করছিলাম। এটাই আমাদের স্কুলের রুলস, যেদিন কোনো স্টুডেন্টের বার্থডে থাকে সেদিন আমরা সব টিচাররা সব স্টুডেন্টরা মিলে তাকে বার্থডে উইশ করি। সাথে ওকে স্কুল থেকে গিফটও দেওয়া হয়। যখন গিফটটা দেওয়া হয়েছিলো তখন সেই ভিডিও ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। তারপরেও চলে আসে ক্লাসে, আর ও সব ফ্রেন্ডদের জন্য চকলেট নিয়ে এসেছিলো, তাই ও নিজের হাতে সব ফ্রেন্ডদেরকে চকলেট দিচ্ছিলো। আর যেহেতু অনেকটাই ছোটো তাই ওকে একটু হেল্প করে দেওয়া হচ্ছিলো। এ দেখো স্কুল ছুটি হয়ে গেছে, আর স্কুল ছুটি হয়ে যাওয়ার পর আমি এখানে বসে গেছি প্রত্যেক দিনের মতন আমার খাতা দেখা আর খাতা লেখা নিয়ে। যেহেতু সরস্বতী পুজো দুদিন স্কুল ছুটি ছিল ওই জন্য অনেক খাতা জমে গেছিলো, তাই অনেকটা সময় লাগছিলো সব খাতাগুলো চেক করে আবার নতুন করে লেখা দিয়ে সেগুলোকে আবার রেডি করে রাখতে হচ্ছিলো। স্কুলে বসে সবকটা ভিডিওর ক্লিপ নেওয়া আমার পক্ষে তো সম্ভব না, তাই যেইটুখানি আমি ক্লিপ নিতে পারি সেইটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এরপরে আবার যেদিন নেক্সট স্কুল আছে সেদিন আমি চেষ্টা করব যে আমাদের প্রেয়ারের সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করার। আশা করি তোমাদের সেই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। খাতাগুলো কমপ্লিট করে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। এখন প্রায় দুটো বেজে গেছে, আমার এতটা দেরি কোনোদিন হয় না, আমি সম্ভবত দুটোর মধ্যে আমি বাড়ি ঢুকে যাই, কিন্তু যেহেতু দুদিন স্কুলটা ছুটি ছিল ওই জন্য অনেকগুলো খাতা জমে গেছিলো, তাই সব খাতাগুলো কমপ্লিট করে তবেই আমাকে বেরোতে হয়েছে। তো চলো আগে বাড়ি যাই আর গিয়ে দেখি কোকো কী করছে।
স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, তোমরা সেটা দেখলেই। আর বাড়িতে আসার পর প্রত্যেক দিনের আমার দুটো কাজ থাকে, একটা হচ্ছে কোকোকে খাওয়ানো, যেটা প্রত্যেক দিন স্কুল থেকে এসে আমি করি। আজকে স্কুল থেকে আসতে এতটাই দেরি হয়ে গেছে, আমি এসে দেখছি ওর খাওয়া হয়ে গেছে, মা ওকে খাইয়ে দিয়েছে।
সেইটা ছাড়াও আরেকটা যে কাজ হয় সেটা তোমাদেরকে আমি দেখাতে পারি এখন। সেই কাজটা তোমরা দেখো এখন আমি কি কাজ করছি স্কুল থেকে আসার পর।
এই যে আমাদের ম্যাডাম কোকো, প্রত্যেক দিন খেয়ে দিয়ে ওনার একটু বাইরে ঘুরতে আসা চাই, আর সেইটা কার সাথে? দিদিভাইয়ের সাথে। এই প্রত্যেক দিনের মতন ওনাকে নিয়ে এখন বেরিয়ে গেছি। ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর উনি এসছেন বাইরে ওনার বন্ধুদের সাথে দেখা করতে। যদিও এখানে কেউ নেই, থাকলে আমি দেখাতাম যে ওনার বন্ধু কারা। বন্ধু না শত্রু সেটা আমি ঠিক বলতে পারবো না, কখনো কখনো বন্ধু হয়ে যায় আর কখনো কখনো ওদেরকে সহ্যই করতে পারেন না উনি, দেখলেই চেঁচায়। তো এখন উনি এখন ঘুরছেন এখানে, আর আমি জানি না উনি কতক্ষণ ঘোরা শেষ হবে আর কতক্ষণ আমি ঘরে গিয়ে একটু খেতে পারবো। এদিকে আমার খিদেতে প্রচণ্ড পরিমাণে জোর পেয়েছে। এই দেখো, এই যে দুজন, এই দুজন হচ্ছে আমাদের কোকোর এখন বন্ধু। এতদিন এদেরকে সহ্য করতে পারছিল না, এদেরকে দেখলেই চেঁচাতো, কিন্তু এই কদিন দেখছি এই দুজন এখন খুব ভালো বন্ধু হয়েছে। এখন এরা ছিল না, এবার এসছে, এবার এখনও যাবে এদের কাছে, গিয়ে এখন ওদের সাথে এখন খেলতে হবে। কিন্তু ওকে তো আমরা পাঠাই না ওদের কাছে, তাই যেতে পারছে না বলে তার এখন মনটা খারাপ।
যে কোকো এখন ওদের কাছে যেতে পারেনি বলে তার এখন মন খারাপ হয়ে গেছে, আর সে এখন ওই দিকেই তাকিয়ে থাকবে যতক্ষণ ওরা ওখানে বসে থাকবে। এখন কোকোর বক্তব্য হচ্ছে ওদেরকে ওকে ছেড়ে দাও আর ও গিয়ে ওদের সাথে এখন খেলবে, কিন্তু সেটা তো সম্ভব না। আর এদিকে আমার পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে, কিন্তু ওর ঘোড়া শেষ হচ্ছে না। কিরে তোর ঘোড়া কি শেষ হবে আজকে? কিরে, এই যে এখানে ঝগড়া করছে, এই যে এই দেখো, এই এই দুটোতে মিলে এখন ঝগড়া করছে, আর সেই দেখছে এখন এই যে ওদের কোকো এখন ওদের কাছে যাবে। কিন্তু কি আর করব, আমার তো খিদেতে এখন এত জোর পেয়েছে যে কিছু করার নেই। এখন তিনটে বেজে গেছে। তো চলো এখন এখান থেকে যাওয়া যাক ঘরে, গিয়ে এখন আগে খাই, তারপর দেখছি কি করা যায়।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরে একটা উঠোন। এতক্ষণ মাঠে ঘুরছিল, ওকে মাঠ থেকে নিয়ে চলে আসা হয়েছে। কেন ওকে মাঠ থেকে আমরা নিয়ে চলে এসেছি আর কেন ওকে ওর বন্ধুদের কাছে যেতে দিইনি, সেই জন্য রাগ করে এখানে বসে পড়েছে। ও এখন এই উঠোনে বসে থাকবে, ও এখন ঘরে যাবে না। কোকোকে ঘুরিয়ে নিয়ে চলো দেখি মা কী রান্না করেছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাই। পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে ভেজ ডাল, আর গরম, এখানে হচ্ছে ডিম আর ছোটো আলু দিয়ে তরকারি, এখানে ভাত, আর এখানে হচ্ছে মাছ, এখানে হচ্ছে চাটনি, আর এখানে তরকারি তোলা আছে বাবার জন্য, আর এটা হচ্ছে আমাদের কোকোর ঝোল। তো চলো খেয়ে নিই।
দুপুরবেলা খেয়ে দুটো একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে প্রত্যেকদিন বিকেলবেলা থাকে আমার পড়ানো। আজকে বিকেলবেলা পড়ানো ছিল না, যে পড়তে আসে তার শরীরটা খারাপ, ফোন করেছিল পড়তে আসবে না, তো কিছু করার নেই। কিন্তু এখন আমাকে যেতে হবে পড়াতে। এখন প্রায় বাজে আটটা। প্রত্যেক দিন এই আটটার সময় আমার পড়ানো থাকে, যেহেতু দুদিন সরস্বতী পুজো ছিল ওই জন্য ছুটি ছিল, কিন্তু আজ থেকে আবার পড়ানো স্টার্ট। তাই দেখো আমি রেডিও হয়ে গেছি। তো চলো পড়াতে যাওয়া যাক, পড়িয়ে এসে রাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
পড়িয়ে বেরিয়ে গেছি। আর এই দেখো চলে এসেছি ফুলের দোকানে, এখান থেকে ফুলটা নেব, নিয়ে বাড়ি যাই। চলো।
পড়িয়ে এসে গেছি বাড়িতে। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করা যাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.